তো আজকের মতো জাল ফেলার কাজ আরম্ভ করে দিলাম। আজকের অনেক রাত হবে জাল ফেলতে আর তুলতে, কারণ আজকের গনে গনে প্রায় চতুর্থী চতুর্দশী, তাই জন্য অনেকটাই রাত হবে। আমরা এই একে একে জাল ফেলা আরম্ভ করছি। ফেলা এখন আপাতত এখানেই শেষ, আর আমরা এখন এখানে আপাতত বসে আছি। দেখা হবে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর যখন জাল তুলবো। জল উঠছে হাঁ শব্দে, আর দুবারের বেশি হয়তো ফেলতে পারবো না। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত, আপনারা দেখছেন আইএনডি সুন্দরবন। প্রত্যেক দিনের ন্যায় আজকের আমি আবারও আপনাদের সাথে এসে গিয়েছি কাঁকড়া জাল ফেলে কাঁকড়া ধরার জন্য। বেশি কিছু বলবো না, প্রত্যেক দিন একই ইন্ট্রো হয়ে যাচ্ছে, তাই ইন্ট্রো যত শর্ট করার চেষ্টা করছি। তো আজকের কাঁকড়া জাল ফেলেছি, কাঁকড়া জাল ফেলাটা আপনাদের ফার্স্টে দেখিয়েও দিয়েছি। তো এবারে কাঁকড়া জাল তোলার সময় দেখা হবে। আপাতত একটা লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর চলুন আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাক। জাল তোলা আরম্ভ করে দিয়েছি। বললাম আজকে রাত হয়ে যাবে, তার কারণ আজকে চতুর্দশীর গণ, ওই জন্যেই রাতই হয়ে গেল দেখতে দেখতে। সামনেরটা আবার কিছুই নেই। রাত হয়ে গেলে আবার কাঁকড়া একটু কম পড়ে। আবার একটা ছোট, আজকের আবার আগের দিনের মতো শুধু ছোট ছোট কাঁকড়া আসতে শুরু করেছে। ওটা তো একটা ছোট, এটা তো আবার ছোট বলতে ছোট না, একদম পিচ্ছি। ফেল দাও বাইরে, আজকে নিয়ে যাওয়ার জায়গা নেই, একটাই ব্যাগ আনছি, তারপরেরটাতেও একটা আছে।
এটা আবার একটা, পরেরটাতে কিচ্ছু নেই। এইসব বড় কাঁকড়া, বড় কাঁকড়া এসছে অনেকক্ষণ পরে। সামনেরটাতে আবার এই একটা, ওটাতে নেই। জোড়া কাঁকড়া, একটা ছোট একটা বড়। বড় বলতে আবার মাঝারি। এই যে আবার একটা, মুখের ধারে এসে বেঁধে আছে। একটা পালিয়েছে, একটা আছে। সামনেরটাতে আবার একটা।
ওটাতেও একটা, আবার একটা, একটা আছে, কখন থেকে দেখা যাচ্ছে। জল পরিষ্কার, চোখাই জল। পরেরটাতে একটা আছে বগো মাছ, একশো গ্রাম শেষ। এই যে বড় কাঁকড়া শেষেরটা। তো আজকের যা কাঁকড়া পড়েছে তা হচ্ছে ওই যে, এই যে এখানে কিছু পরিমাণ আছে, এখানেও আছে, তার পকেটের ভিতরেও কিছু আছে, এই যে, এই যে, এই যে কাঁকড়া মোটামুটি হয়েছে। আবার কিছু পিছন দিকেও চলে গেছে, এই যে একটা বড়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হবে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye.